কর্মকর্তা কর্মচারীর পক্ষ থেকে মুক্তি মানে আপনি সব ক্ষেত্রেই মুক্তি পাবেন। অতএব এবারের সংগ্রাম হবে মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম চুক্তি অধিকারের সংগ্রাম। আপনারা কোন প্রশ্ন বিফলে যাওয়ার নদীর পৃথিবীতে নাই। আপনাদের আমাদের কাছে নত হয়েছেন, নত হলে কি হবে?
আমরা পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির অনেক অবহেলিত আছি। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দৃষ্টি আকর্ষণ করে এই আন্দোলন সে সমাধান করে দেখ, আরবি সমিতি এক হোক, এক মাপে নিয়ে নেক। দুর্নীতি আছে, দুর্নীতিতে আমরা মুক্তি চাই।
আমরা পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম মেসেঞ্জার। আমরা এখানে দুইটা দাবি নিয়ে আসছি। আমরা যারা চুক্তিভিত্তিক আছি, আমাদের চুক্তিভিত্তিককে সকলকে নিয়মিত করা হোক এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতিকে একীভূত করে আমাদেরকে সকলকে নিয়মিত চাকরি করার সুযোগ দেওয়ার জন্য আমরা এখানে আসছি। আর আমরা হলাম মিটার রিডাররা, আমরা বাংলাদেশ সরকারের রাজস্ব আদায়ের জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করি পল্লী বিদ্যুৎ সমিতির। আমরা প্রত্যন্ত অঞ্চলে যাই, গ্রামগঞ্জে যাইয়া আমরা মিটারের বিল করি এবং সেই বিলটা গ্রামগঞ্জে যাই পৌঁছে দেই, যার কারণে সরকারের রাজস্ব আয় হয়। কিন্তু আমরা অবহেলিত, আমাদের বয়স শেষ, আমরা আমাদের অন্য কোথাও যে চাকরিতে আমরা যাবো, আমরা কোথাও যেতে পারতেছি না। আমরা কি করব? প্রত্যেক বছর চুক্তি করতে হয়, চুক্তি করতে করতে আমাদের জীবন আজকে শেষ পর্যায়ে। আমরা আমাদের এই দাবি যতদিন পর্যন্ত না মানা হবে ততদিন পর্যন্ত আমাদের এই দাবি চলবে ইনশাআল্লাহ। যতদিন।
আমরা বিলিং সহকারী কাজ নাই মজুরি নাই পদে কর্মরত আছি। আমরা প্রায় ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতিতে ১৬০০ বিলিং সহকারী কর্মরত অবস্থায় আছি। এটি আমাদের এমন একটি পদ যেখানে আমরা স্থায়ী যারা নিয়মিত চাকরিজীবী আছে, তাদের নিয়মিত যারা আছে তাদের মতো একই রকমের কাজ করে আমরা বৈষম্যের শিকার। আমরা না পাই কোনো স্থায়ী বেতন কাঠামো, না রয়েছে আমাদের কোনো ছুটি, উৎসব ভাতা বা বোনাস। এমনকি একটি মেয়ের জীবনে মাতৃত্বকালীন সময়ে সে পায় না কোনো ধরনের ছুটি এবং কোনো ধরনের ভাতা। আমরা আমাদের চাকরি, আমরা যদি অসুস্থতার কারণে কোনো দিন একদিন অফিসে উপস্থিত হতে না পারি, সেই দিনে আমরা বেতন পাই না, কিন্তু সেই দিনের কাজ আমাদের পরবর্তী দিন এসে অবশ্যই করতে হয়। আমরা আমাদের চাকরি স্থায়ীকরণের জন্য দাবি জানাচ্ছি, আমাদের চাকরি যাতে নিয়মিত করা হয়। আমরা আমাদের একটি সুন্দর স্থায়ী ভবিষ্যৎ চাচ্ছি, আমরা সুষ্ঠু পরিবেশে কাজ করতে চাচ্ছি। জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করছি, সে যাতে এই ধরনের পল্লী বিদ্যুৎ এবং আরইবির বৈষম্য যাতে না থাকে সেই দিকে দৃষ্টি দিয়ে আমাদের চাকরি নিয়মিত করবে এবং অভিন্ন সার্ভিস কোডের আওতায় আরইবি এবং পল্লী বিদ্যুৎ সমিতিকে আনা হোক, এইটা আমাদের দাবি।
পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত প্রায় 50,000 কর্মকর্তা কর্মচারী দীর্ঘ 2 মাস যাবৎ আন্দোলনরত অবস্থায় রয়েছেন। যে সমস্ত ন্যায্য বিষয় দাবি দাওয়া নিয়ে তারা আন্দোলনে রয়েছেন, সে বিষয়ে গতকালকে বিদ্যুৎ মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদেরকে আহ্বান জানানো হয়েছে বিদ্যুৎ ভবনে। সেই আহ্বানে আমরা সাড়া দিয়ে আমরা আলোচনায় গিয়েছি। আলোচনার এক পর্যায়ে, আলোচনার শুরুতে আমরা দেখলাম, আমরা যখন ভবনে প্রবেশ করি ওখানে থাকার কথা ছিল বিদ্যুৎ মন্ত্রণালয় এবং পল্লী বিদ্যুৎ সমিতির প্রতিনিধিরা, কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম সেখানে আরইবির সকল কর্মকর্তা উপস্থিত। তারা সামনের দিকে 3-4 সারি দূরে আরইবির কর্মকর্তারা উপস্থিত হয়েছেন। সে দেখে আমরা অনুমানই করেছিলাম যে অন্দরমহলে মন্ত্রণালয়ের সাথে আরইবির ইতিমধ্যেই অপকৌশলমূলক মিটিং হয়তোবা হয়ে গেছে, যে কারণে প্রথমেই আমরা অবজেকশন জানিয়েছিলাম, আপত্তি জানিয়েছিলাম। আলোচনা হবে আমাদের সাথে, অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের সাথে। সেখানে এত সংখ্যক আরইবির কর্মকর্তারা কেন উপস্থিত? আমরা তো এই আলোচনা করতে চাই না আপনাদের সাথে। তারই এক পর্যায়ে আমাদেরকে অনুরোধ করা হলো যে আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি ঠিকই, তারাও সেই খবর পেয়ে এখানে এসেছে, তো তাদেরকে আমরা ভদ্রতার কারণে হলেও এখানে রেখেছি। যাই হোক, আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে বিস্তারিত কথাবার্তা বলি, সেখানেও পর্যাপ্ত সময় আমাদেরকে দেওয়া হয়নি। যাই হোক, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা আমাদের যৌক্তিক এবং মূল দাবি দাওয়া, মূল সংকটগুলো তুলে ধরার চেষ্টা করি এবং যথাসম্ভব আমরা তুলে ধরতে পেরেছিলাম। এরপরে বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব মহোদয় অত্যন্ত কম সময়, অর্থাৎ 2-3 মিনিটের মধ্যে উনি ওই যে আরইবির সাথে অন্দরমহলে মিটিং করে যে আলোচনা হয়েছে, ওই আরইবির ঠোঁটে ঠোঁট মিলিয়ে, আরইবির সুরে সুর মিলিয়ে তিনি 2-4 মিনিট কথা বলে ওখান থেকে চলে গিয়েছেন। সেখানে না হয়েছে কোনো সুষ্ঠু সমাধান, না হয়েছে কোনো সুষ্ঠু ফয়সালা, না হয়েছে কোনো সুষ্ঠু আশ্বাস। অর্থাৎ আমাদের যে মূল দাবি আরইবি থেকে মুক্তি, অর্থাৎ আমরা চেয়েছিলাম যে অভিন্ন সার্ভিস কোড, সেটা তো আরইবি গ্রহণ করেনি এবং যে কারণে বিভিন্ন যৌক্তিক কারণে আমরা চাচ্ছি যে আমরা এখন আর আরইবির নিয়ন্ত্রণাধীন থাকতে চাই না, আমরা সরকারের নিয়ন্ত্রণাধীন, অর্থাৎ সরকার যেভাবে মনে করেন আলোচনা সাপেক্ষে দেশের বিজ্ঞজন অভিজ্ঞজন নিয়ে নিরপেক্ষ কমিটির মাধ্যমে যেভাবে পরিচালনা করলে দেশ এবং জাতির স্বার্থ রক্ষা হয় সেইভাবে আমাদেরকে পরিচালনা করলে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের এক দাবি, আমরা আর আরইবির নিয়ন্ত্রণে থাকব না, আমরা আর এই দুর্নীতিপরায়ণ আরইবির নিয়ন্ত্রণে পল্লী বিদ্যুৎকে পরিচালিত হতে দিতে চাই না এবং দেশের বিদ্যুৎ ব্যবস্থাকে আর ধ্বংস হতে দেওয়া যায় না।
দেশের বিদ্যুৎ ব্যবস্থা রক্ষার্থে আমরা আরইবি মুক্ত থাকতে চাই। আর আমাদের যে দ্বিতীয় দাবি, পল্লী বিদ্যুৎ সমিতিতে যে সকল কর্মচারী চুক্তিভিত্তিক রয়েছেন তাদেরকে নিয়মিত করা হোক, অর্থাৎ চুক্তি থেকে মুক্তি। আমাদের মূল দাবি এখন মুক্তির দাবি। একটা হলো আরইবি থেকে মুক্তির দাবি, আর একটা হলো চুক্তি থেকে মুক্তির দাবি। এই মূল দাবিতে আমরা আজকে থেকে আমরা সেই আলোচনা প্রত্যাখ্যান করে, আমরা যেহেতু সেই আলোচনা বিতর্কিত এবং সেই সিদ্ধান্ত বিতর্কিত এবং আরইবির শিখিয়ে দেওয়া বুলি, যে কারণে আমরা সেই আলোচনা প্রত্যাখ্যান করে আমরা আন্দোলনে রয়েছি। আমাদের আন্দোলন দুর্বার আন্দোলন হবে, আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। আমাদের এখন সারা বাংলাদেশে একযোগে ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতি শান্তিপূর্ণভাবে কর্মবিরতি পালন করছি সর্বাত্মক অনির্দিষ্টকালের জন্য। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই অনির্দিষ্টকালের কর্মবিরতি চলতে থাকবে। আমরা আন্দোলনে থাকা অবস্থায় আমাদের দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুদৃষ্টি কামনা করছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি অনতি বিলম্বে আমাদের বিষয়গুলো দেখুন এবং বাংলাদেশের বিদ্যুৎ ব্যবস্থাকে রক্ষা করুন। আপনি আমাদের মায়ের মতো, আমরা মায়ের কাছে আমাদের দাবি দাওয়া পেশ করছি।